যে আমরা একটু জানতে চাই যে গুরুত্বপূর্ণ নগর অবকাঠামো উন্নয়ন প্রকল্প ২-এর যে রাস্তাগুলো কাজ শুরু হয়ে দীর্ঘদিন যাবৎ থেমে আছে, এই ব্যাপারে আপনাদের কি পদক্ষেপ? আপনারা সর্বশেষ চিঠি দিয়েছিলেন এবং এর পরবর্তী পদক্ষেপ সম্পর্কে আমরা একটু জানতে চাই, আপডেট সম্পর্কে।
ধন্যবাদ আপনাকে। আমরা সবাইকে চিঠি দিয়েছি এবং কিছু কিছু কাজ শুরু হয়ে গেছে ইতিমধ্যে। আর আমরা চেষ্টা করতেছি সব কাজগুলো যেন খুব শীঘ্রই মানে তারা শুরু করে আর কি, এজন্য আমরা চেষ্টা করতেছি।
সেটার মধ্যে আমরা কতদিন ধরতে পারি যে কবে নাগাদ আপনারা কাজ সম্পন্ন করতে পারবেন?
আমরা খুব দ্রুত, খুব দ্রুত, যত দ্রুত সম্ভব এটা আমরা শুরু করে দিচ্ছি আর কি।
সেটা কি কোনো সময়ের ধারণা দেওয়া সম্ভব যে এত দিন, এত সপ্তাহ বা এত মাস?
না, মাস টাস না, আমরা এর মধ্যেই শুরু করার চেষ্টা করতেছি আর কি। অলরেডি এখন কাজ শুরু করছে। এই।
রাস্তাগুলোতে ব্যাপক জনভোগান্তি, মানুষের দুর্ভোগ।
না, সেটা ভোগান্তির ব্যাপারে চিন্তা করি আমরা ব্যাপারটা দেখছি যে এটা কাজ ধরানো দরকার, কাজ ধরে শুরু করাই দিতেছি আর কি। আমরা সবাইকে বলছি যে কাজ তোমরা শুরু করো, চিঠি দিয়ে দিচ্ছি আমরা।
ঠিক আছে, ধন্যবাদ।